200 বছরের পুরানো একটা চিকেন দিয়ে ডাবের রেসিপি। প্রিয় ভিউয়ার্স, আমার দাদা দাদির আমলের, তার বাবা মার আমলের এই রান্নাটা খেতে অসাধারণ। তো এইটা রান্না করতে লাগবে মুরগি। তারা তো দেশি মুরগি দিয়ে করতো, আমরা দেশি মুরগি ঢাকা শহরে আর কোথায় পাবো? তো লেয়ার মুরগি নিয়েছি, এইটা কিছুটা দেশি মুরগির মতোই স্বাদ আসে। মুরগি ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, এর সঙ্গে হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, গরম মশলা দিয়ে মেখে নেব। আর আজকের এই রান্না তেল ছাড়া, এত পরিমাণে চর্বি হয়েছে মুরগিটায় কি বলবো, তো তেল দিতেই হবে না। আর এমনিতেই এই মুরগি গরুর চর্বি দিয়ে রান্না করে খাওয়া স্বাস্থ্যসম্মত, কোনো রকমের তেল না দিলেই চলবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এই রান্নাটা বরিশালের ঐতিহ্যবাহী একটা মজাদার ডাব দিয়ে মুরগি রান্না। পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে মেখে একদম রেস্টে রেখে দেব 10 মিনিট। আর ডাবের পুষ্টিগুণ কি বলবো সবাই জানেন, ডাবের পানি, ডাব একটু হালকা শক্ত হয়েছে, এই পর্যায়ে এই রকম ডাবের শ্বাস নিতে হবে। বরিশালের গ্রাম বাংলায় তো প্রতিটা ঘরে ঘরে ডাবের শ্বাস দিয়ে মুরগি রান্না করে খায়। তো আমার অঞ্চলের সেই দাদা দাদির বাবা মার আমলের রান্না 200 বছরের বেশি হবে পুরানো রান্না এটা। আমরা অনেক খেয়েছি আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন মাখা হয়ে গেছে এবার। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক প্রিয় ভিউয়ার্স। দেখুন ডাব নিয়েছি, দেখুন কতটা নরম। এই শ্বাসটা অতিরিক্ত নরম হলে হবে না, একটু শক্ত থাকতে হবে। তো এরকমের কেটে নেব। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, সব অঞ্চলের লোক এটা খেতে পারবে না, অঞ্চল ভেদে এর আলাদা আলাদা কদর। যেমনটা আমরা আমার অঞ্চলে খাই, আমাদের কাছে অনেক কদর। ভালোভাবে আমরা মুরগি দিয়ে এভাবে নারকেলের ডাবের নরম অংশ দিয়ে রান্না করে খাই। তো দেখুন আমি উঠিয়ে নিচ্ছি, আর একটা ডাব দিয়ে দেব। এখানে বেশি হবে না, একটা ডাবে আর কতটা হবে, নরম অংশ উঠিয়ে নিলে অল্পই হয়ে যাবে। তার থেকে তুলনামূলক মুরগিটাই বেশি আছে। তো এই দেখুন উঠিয়ে নিচ্ছি সবগুলো।
একদম মজাদার একটা খাওয়া দাওয়া, মুখে লেগে থাকার মতো। সবগুলো উঠিয়ে নিয়ে নিলাম। এই দেখুন ডাবের শ্বাস একদম পাতলা নরম, এইটা আর একটু শক্ত হলেও ভালো হবে, কিন্তু বেশি শক্ত হলে আবার এটা খেতে ভালো লাগবে না, এই আর কি। দেখুন চুলার জাল দিয়ে একদম মশলাপাতি সহ মেখে রেখেছিলাম, এখন কষিয়ে নিচ্ছি। আর এক পাকে যেহেতু রান্না, এটা ভালো করে না কষালে খাওয়া যাবে না, তো ফাইন করে কষাতে হবে। তেল ছাড়া একটু চুলার জাল লো হিটে করতে হবে, তা না হলে পোড়া লাগবে, কারণ চর্বিটা গলে তেলটা আসতে সময় লাগছে আমার। এই দেখুন কত সুন্দর লাল লাল একদম তেল। মরিচ মশলাপাতি একটু বেশি দিয়েছি, লেয়ার মুরগিতে ঝাল ঝোল ভালোভাবে না হলে খেতে ভালো লাগে না। দেখুন কত সুন্দর তেল পরিপূর্ণ উঠে গেছে মুরগিটার উপর দিয়ে, মশলাপাতি নিচে পড়ে গেছে, উপরে সব লাল তেল ভেসে উঠেছে। দারুণ সুঘ্রাণ। ফাইনাল কষানো হয়ে গেছে, এটা পানি দিতে হবে না, কারণ এতটা তেল হইছে। ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। শেষে দিয়ে দিছি নারকেলের সেই ফালিগুলো। এই তো আমার পরিমাণ মতো আমি নিয়েছি। এবারে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে কষিয়ে রান্না করব। আর কোনো রকম পানি দিতে হবে না, কারণ তেলের পরিমাণ এতটাই বেড়ে গেছে চর্বিগুলো, এখানে আর পানি দেওয়ার দরকারও নেই। ধীর গতিতে জাল দিয়ে জাল দিয়ে রান্নাটা শেষ করছি, কারণ এই তেলে ভুনাটা বা মাংসের ঝালটা খেতে অসম্ভব সুস্বাদু হয়। আলহামদুলিল্লাহ। দেখুন প্রিয় ভিউয়ার্স কত সুন্দর হয়েছে আমার চিকেন দিয়ে ডাবের শ্বাস দিয়ে রান্না, একদম মুখরোচক, খেতে খুবই সুস্বাদু। আপনারা দেখতে পারেন ট্রাই করে। আর এর সঙ্গে শুক্রবার দিন আর একটা হালকা শাকসবজি আছে। সব মিলিয়ে আজকের রান্নাবান্না এই অবধি। শুক্রবার দিন আপনারা ভালো থাকবেন, ইবাদতে বেশি বেশি করে দোয়া করবেন সবার জন্য। আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো এই দেখুন, এইটা হলো হেলেঞ্চা শাক পেঁয়াজের ভাজা, দারুণ। এটা জ্বরের কিন্তু খুব উপকার।